1300 ট্রেডার আজকে খুব অসহায় বোধ করছে, না প্রশাসনিক দিক দিয়ে, দমকলের দিক থেকে, প্রশাসনিক এবং দমকল, প্রশাসন ওয়াটগঞ্জ থানা ফোন ধরেনি, দমকল এসছে রাত্রির 1টার পরে, রাত্রির 1টার পরে অর্ধেক গাড়িতে জল নেই। আমরা গঙ্গায় জোয়ার ছিল, পাম্প লাগিয়ে জল তুলতে বললাম, পাম্পে তেল নেই, অজুহাত দেখালো, পাম্প লাগিয়েছে তেল নেই, তারপর তেল আনতে দৌড়েছে। এই ভোর 5:30 6টার সময় তেল এনে তারপরে পাম্পে জল তুলেছে, গঙ্গা দিয়ে জল, গঙ্গার জল উঠছে এখন। 1300 ট্রেডার আছে এখানে, টোটাল মার্কেট শেষ হয়ে গেছে।
দমকল এসে মানে দুটো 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 সময় জল নেই, দমকলে জল নেই,
দমকল মধ্যে জলই নেই। 1টার সময় আগুন লাগে যায়, দমকল এসেছে 3টে সময়, আর ওর মধ্যেও জল নেই। এই দোকান মধ্যে কিছু হয়েছিল না, দমকল দাঁড়িয়ে আছে, বলছে আমি পানি কানেকশন করছি গঙ্গা দিয়ে, 2 ঘন্টার মধ্যে গঙ্গা দিয়ে কানেকশন করেছে।
Complete failure of government. কোনো এখানে কোনো ব্যবস্থা নেই। দেখুন ফায়ার ব্রিগেডের পাইপ দেখবেন, এরকম এরকম মানে ফুল ফুল পাঠানো পাইপ আছে ওর মধ্যে, মানে অত অত জিনিস সবার নষ্ট হয়ে গেল।
যে বড় খবরে আমাদের নজর রয়েছে, খিদিরপুর বাজারে ভয়াবহ আগুন। রাত 1টার কিছু পরে আগুন লাগে বলে স্থানীয়রা বলছেন। ঠিক কি অভিযোগ করছেন স্থানীয়রা আমরা জানবো। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের কাছে। সুকান্ত,
দেখো সরাসরি ছবি তোমাকে আরো একটা জায়গায় দেখাবো। বিরাট জায়গা জুড়ে কিন্তু এই মার্কেট রয়েছে, 1300 মার্কেট, 1300 যে কি বলবো তোমার, যেখানে ব্যবসায়ীদের যে দোকান রয়েছে, দোকান ঘর রয়েছে, গুমটি ঘর রয়েছে, সমস্ত কিছু কিন্তু জ্বলে খাক হয়ে গেছে। দেখতে পাচ্ছ এতটাই কিন্তু তাপ ছিল, ওপরে অ্যাডভেস্টাস বেঁকে গিয়ে ভেঙে পড়েছে। যে সমস্ত তোমার একেবারে শাটার ছিল এবং কংক্রিটের একেবারে পাঁচিল ছিল, পুরোটা ভেঙে গিয়েছে। ফলত রাত্রেবেলাতে যখন এই আগুন লাগে তখন কিন্তু কোনোভাবে এখানে দমকল যে পৌঁছতে পারেনি তা কিন্তু স্পষ্ট। তার কারণ এখনো কিন্তু আগুন দূরে জ্বলছে। তুমি দেখতে পাচ্ছ পকেট ফায়ার যা দেখা যাচ্ছে, সেখানে কিন্তু এখনো আগুন জ্বলছে। পুরো যে মার্কেট এরিয়া রয়েছে একেবারে আগুনের এই লেলিহান শিখাতে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। অ্যাডভেস্টাস বেঁকে গিয়েছে, দোকান ঘর কার্যত দোকান কার্যত সমস্ত কিছু জ্বলে খাক হয়ে গেছে, কোনো কিছু অবশিষ্ট নেই। এবং স্পষ্টত কিন্তু বলা হচ্ছে কেউ কোনো কোনো ব্যবসায়ী যে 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 একেবারে কনস্পিরেসি করা হচ্ছে বা ষড়যন্ত্র করা হচ্ছে। আপনি কনস্পিরেসি কা বাত কি ক্यों?
क्यों जैसे मान लीजिए क्या बिहार में होता है क्या कि भाई जमीन चला गया बिहार सरकार में तो आप इसको हम पैसा दे रहे हैं, हम पैसा खाली कर दीजिए। उसी तरह यहाँ भी नोटिस दिया जाता, भाई आपको खाली करना होगा, हम लोग नहीं खाली करते तब कुछ बात होता। किसी तरह सरकार को होना चाहिए ना। तो
माने साजिश कौन किया?
ये साजिश हम कैसे कह सकते हैं कौन किया, कौन कौन किया से हम क्या कह सकते हैं? जो भी किया, कोई इतना बड़ा कोई आ गया और लगा के चला जाएगा। जब साजिश नहीं है तो इतना सारा एक बार में कैसे चल जाएगा?
স্পষ্টত তিনি কিন্তু বলছেন, ষড়যন্ত্রের তত্ত্ব বলছেন যে একবারে এত বড় মার্কেটে আগুন লাগা কিন্তু কোনোভাবে সম্ভব নয় এবং তার জেরে কিন্তু যেটা বলা হচ্ছে যে এখানে কিন্তু আগুন লাগানো হয়েছে এমনটাই বলা হচ্ছে।
একেবারে
এবং কারণ দমকল যখন আসে, দমকলের তরফে কিন্তু
একেবারে একেবারে সুকান্ত, ষড়যন্ত্রের অভিযোগ করছেন স্থানীয়রা এবং রীতিমতো তারা অভিযোগ করছেন যে দমকল দেরিতে আসায় এই আগুন এরকম ভয়াবহ আকার ধারণ করে। অনেক ধন্যবাদ তোমাকে সুকান্ত।